নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মী কিচেন থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। যারা আমাদের আমার বড় আছো সবাইকে আমার প্রণাম জানাই, আর ছোট ভাই বোনেদের আমার আন্তরিক ভালোবাসা জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কাঁঠালের কোপ্তা বানানো হবে।
কতমা বানানোর জন্য এখানে কাঁঠাল আমি সিদ্ধ করে নিয়েছি আর দুটো আলু সিদ্ধ নিয়েছি। এখন একসঙ্গে ভালো করে মেখে নেওয়া হবে।
এখন বন্ধুরা মা এখন আলু এবং এঁচোড় মেখে নিচ্ছে। এখন বন্ধুরা আলু এবং এঁচোড়টাকে মেখে নিয়েছে মা। এখন মাখা হয়ে গেছে। এখন
স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো,
গোলমরিচের গুঁড়ো,
ময়দা, সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে বল টাইপের বানিয়ে নিচ্ছি। এরকম বল টাইপের বানিয়ে নেব। এক এক করে কোপ্তাগুলো কোপ্তাগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একদম হালকা স্টিমে আমি ভেজে নিচ্ছি। কোপ্তা কারির মশলার জন্য এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর কয়টা সয়াবিন দিয়ে দিচ্ছি, তার সাথে এলাচ আর দারচিনি, কয়টা কাজু বাদাম, কয়টা কিশমিশ, কয়টা এমনি বাদাম। তোমরা সয়াবিন দিয়ে দিবে, এর মধ্যে মশলার সঙ্গে খুব টেস্ট হয়। সয়াবিন পেস্ট করে দিলে আমি দিই, খুব ভালো লাগে, তোমরাও দিয়ে দেখতে পারো। এখন আমি মশলাটাকে পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে, দেখো এখানে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, আর একটু লাল হবে। কোপ্তা ভাজা হয়ে গেছে, এই দেখো কোপ্তা ভাজা হয়ে গেছে। মশলার জন্য দিয়ে দিচ্ছি সাদা জিরে। এখন দিয়ে দিচ্ছি মশলাটা। আমি এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, যেহেতু আজকে মঙ্গলবার, তাই নিরামিষভাবেই বানাচ্ছি। আর এখানে আমি আলুও দিব না, আজকে আলু ছাড়াই আমি বানাচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি, স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারের জন্য একটু সামান্য লঙ্কার গুঁড়ো। কটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো।
ঝোলটা ফুটে গেছে, এখন আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ঘি, সামান্য একটু গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি পাতা। এটুকু রস নামাবো, যেহেতু টেনে যাবে তাই এটুকু রস রাখবে খেতে। তা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপি দিবে। এ বলে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই শুভ নববর্ষ।